সো হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আমরা চলে গেছিলাম পুতু মায়ের কাছে। পুতু মায়ের কাছে আমি চলে গেছিলাম। তো সেখানকার যে তথ্যগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করব। মায়ের ভর আসে, পুতু মায়ের ভর আসে, পুতু মায়ের ভরে সমস্ত কিছু বলে দেন। পুতুমা হলেন শ্মশান কালীর সাধিকা। দেখতেই পাচ্ছ তোমরা, সমস্ত কিছু ডিটেলস তোমরা অবশ্যই জানতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা চলে এসেছি পুতু মায়ের কাছে। পুতুমা হলেন শ্মশান কালীর সাধিকা। তিনি এখানে পুজো করছেন, সেই সব দৃশ্য তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। মাকে কিভাবে তিনি পুজো করেন আর কিভাবে ভক্তদের তিনি দেখেন, কিভাবে তিনি সমস্ত সমস্যার নিবারণ করছেন। অবশ্যই তোমরা লক্ষ্য রাখো, ভিডিও সম্পূর্ণ দেখো, না হলে কিছুই বুঝতে পারবে না। মায়ের পুজো তো চলছেই, তার সাথে সাথে তোমাদের ভক্তদের উদ্দেশ্যে বলে রাখি, ভক্তি আর নিষ্ঠা ছাড়া মায়ের পুজো হয় না। মায়ের কাছে যারাই আসবে ভক্তি নিষ্ঠা দিয়ে আসবে, তবেই তার উদ্ধার হবে। এইটুকুনি তোমাদেরকে আমি বলে রাখছি। আর এই জ্বলন্ত শিখা, জ্বলন্ত প্রদীপ যতক্ষণ তোমাদের মনে জ্বলবে ততক্ষণ তোমরা মায়ের চরণেই থাকবে। নিজের মধ্যেও সেটাকে চালাতে হবে এই উজ্জ্বলন্ত প্রদীপটিকে। মায়ের এই সুন্দরভাবে পুজো দেওয়ার সাথে সাথে একটাই কথা তোমাদেরকে জানাতে চাই, মা যেভাবে ভক্তি আর শ্রদ্ধার সাথে পুজো দিচ্ছেন সেইভাবেই তিনি মাকে পেয়েছেন। মাকে পাওয়া একমাত্র তারাই পাবে যারা ভক্তির সাথে মাকে পুজো করবে আর মন থেকে মানবে। সবাই ভক্তির সাথে এসো মায়ের কাছে, তোমাদের সমস্ত সমস্যার সমাধান অবশ্যই মা করবেন। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে মায়ের এখানে মা কি কি সমস্যার সমাধান তিনি করেন। অবশ্যই তোমাদেরকে জানানো হবে এই ভিডিওতে।
তোমরা যারা আসতে চলেছ এই মায়ের কাছে এই ভিডিও দেখে, অবশ্যই তারা জেনে রাখো, প্রতি শনি ও মঙ্গলবার ঠিক 12টা থেকে তিনি বসেন, আর অমাবস্যাও তিনি বসেন। যাদের যে কোনো সমস্যা হোক, শারীরিক সমস্যা থেকে, রোগ ব্যাধি থেকে, ভূত প্রেত জিন সমস্ত কিছু থেকে তোমরা উদ্ধার পেতে অবশ্যই এই মায়ের কাছে একবার হলেও চলে আসো। মা সমস্যার সমাধান যতটুকুনি করার অবশ্যই তিনি করে দেবেন। কিছুক্ষণ পরেই তোমরা দেখতে চলেছ সেই দৃশ্য যখন মায়ের ভর এসেছিল আর ভক্তদের উদ্ধার করার জন্য তিনি কিছু কথা বলেছিলেন, তিনি ভক্তদের দেখছিলেন, সেই সব দৃশ্য নিয়ে চলে আসবো তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো।
আর হাজরাপাড়া কাকে বোঝাচ্ছিস?
হাজিরাপাড়া।
জিনিসটা মানে এমনই অবস্থা করে রেখে দিয়েছি, কোনো যে উলফাল যে বলছে, কোনো প্রশ্ন করছে যে ঠাকুর দেবতা এই আয় কিছু বলছে, যে বান মারা কথাটা বলছে, বান মারা নয়, একে মানে লাগিয়ে রেখেছে, জানিস তো, এমনই জিনিস করে রেখেছে পুরো অজ্ঞানের মতো হয়ে যাবে, আবার কিছুক্ষণ পর ঠিক হবে।
হ্যাঁ, বলে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ওখানে ডাকছে, এরকম করে খুব ছটফট করে ঠেকাতে পারি না ওকে।
বুঝতে পেরেছি ব্যাপারটা, এমনই করে রেখেছে।
পেয়ে গেছে, পেয়ে যাওয়া মানে বুঝেছিস, ওকে পেয়ে গেছে, পেয়ে গেছে যে মানে খুব দারুণ গুণিত করা ছিল, সে কিন্তু মারা গেছে। সে কিন্তু ওকে পুরো ওকে পেয়েছি। আমি নেড়ে চেড়ে দেখে নেবো যে ও কি আছে, সরাতেও পারবো আমি, সরাতেও পারবো, আমরা সরাতেও পারবো, এইটুকুনি বলে দিলাম।
ও মাকে তাহলে বান্ধন দিয়ে দাও, তাহলে বান্ধন দিয়ে।
হ্যাঁ দেবো বললাম তো। তোর শ্মশানে মায়ের কাছে আয়। তোরা এত ভুল করেছিস, পূর্ণিমে শনিবার পার করে দিলি খেপা। তোরা যখন
তো বন্ধুরা, এখানে ভিডিওটা আমি এন্ড করতে চলেছি। অবশ্যই যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।